বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি সমুদ্রের মাছের একটা রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে সমুদ্রের তাইল্লা মাছ। দেখতে কীরকম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে মাথা, এটা মাঝখানের অংশ লেজ। খুবই একটা মজার মাছ। এই তো বাজারের মধ্যে যদি সমুদ্রের তাইল্লা মাছ বলে পাওয়া যায়, দেখাবে ওরা। খুবই খুবই মজার একটা মাছ। আমি ভালো করে ধুয়ে তারপর লবণ হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি। নিয়েছি 4টা গোটা কাঁচামরিচ ছোটো ছোটো করে একটু মিহি কুচি করে, অর্ধেক টমেটো নিয়েছি, পেঁয়াজ কিছু নিয়েছি কুচি করে, আর কিছু নিয়েছি একটু গ্রেটার দিয়ে গ্রেট করে, আর বাকি টমেটোটা অর্ধেক নিয়েছি টুকরো করে, আর ধনিয়া পাতা। এ হলো আজকে আমার তাইল্লা মাছের উপকরণ। চুলায় একটা ডেকচি বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি আগে আমি গ্রেট করা পেঁয়াজ কুচি, আর কুচি করা পেঁয়াজ আর গ্রেট করা পেঁয়াজ একসাথে দিয়ে দিচ্ছি। গ্রেট করে দিয়েছি একটু পেঁয়াজ ঝুলটা রসাটা একটু ঘন হওয়ার জন্য। এ পর্যায়ে লবণটা আমি দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা যেন তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেব আমি শুকনো মশলা। 1 চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, 2 চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া, অল্প পানি দিয়ে দিচ্ছি, না হলে পেঁয়াজটা পুড়ে যাবে। দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া, কষানোর মধ্যে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এই তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি তাইল্লা মাছটা দিয়ে দিব। এই মাছের এটা যদি তরকারি ছাড়া শুধু টমেটো দিয়ে বসা বসা করে রান্না করলে খুবই মজা হয়, সেজন্য আজকে কোনো সবজি দিচ্ছি না এই মাছের সাথে। আর মাছটা আপনারা একবার ট্রাই করবেন যে না ভেজে রান্না করতে এরকম কাঁচা অবস্থায় ভাজলে কিন্তু এই মাছের স্বাদটা চলে যায়, সেজন্য এভাবে কাঁচা রান্না করে দেখবেন খুবই স্বাদ হয়। কষানোর জন্য আমি হালকা করে পানি দিয়ে দিচ্ছি। হালকা হাতে একটু উল্টিয়ে দিলাম, শক্ত থাকা অবস্থায় উল্টানো যায়। রান্না হয়ে গেলে কিন্তু খুব আস্তে করতে হবে, না হলে মাছ ভেঙে যাবে। টমেটোগুলো দিয়ে দিচ্ছি, গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার রান্নার জন্য অল্প করে পানি দিয়ে দিচ্ছি।
এই তো হয়ে গেছে আমার তাইল্লা মাছ রান্না। আমি ঝোলটা এতটুকু রাখবো, ঠান্ডা হয়ে গেলে আরও বসে যাবে। দিচ্ছি ধনিয়া পাতা। যেহেতু কাঁচা মাছ রান্না করছি, বারবার খুন্তি দিয়ে নাড়ানো যায় না, সেই জন্য আমি এভাবে হাত দিয়ে ডেকচিটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিচে যে মশলা লেগে যেতে পারে সেটার জন্য আলগা করে দিচ্ছি, যেন মাছটা ভেঙে না যায়। একদম মিডিয়াম লো আছে, মিডিয়াম না একদম লো আছে করে দিয়েছি। একটু তেল ওঠার জন্য হাফ করে দিলাম, 2 মিনিট রাখবো এভাবে। এই তো আমি 2 মিনিট তেল ওঠার জন্য রেখেছিলাম। এই তো তেল উঠে গিয়েছে, এবার নামিয়ে নিব। দুঃখিত, খুব একটা সাউন্ড শব্দ আসতেছে। আমার বিল্ডিংটা, আমরা দুইটা বিল্ডিং পাশাপাশি একদম লাগানো, ওই বিল্ডিংয়ে আওয়াজ করলে এখানে শোনা যায়। এই তো হয়ে গেল আমার সামুদ্রিক তাইল্লা মাছের রেসিপি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই তাইল্লা মাছের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।